আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমার সামনে যে ল্যাপটপ দুইটা আছে, এটা হচ্ছে pavilion ফোরটিন সিরিজের ল্যাপটপ। দুইটা কিন্তু একটু ডিফারেন্ট ক্যাটাগরির কনফিগার থাকবে। মোট কথা হচ্ছে, যারা রিজনেবল প্রাইজের ভিতরে যারা ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। কারণ হচ্ছে এই ল্যাপটপ দুইটা, একটা থাকবে টুয়েলভ জেনারেশন আর একটা থাকবে থার্টিন জেনারেশন। মোটামুটি মার্কেটের ভিতরে কিন্তু একদম লেটেস্ট এবং আপডেট জেনারেশনের ল্যাপটপ। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree. দেখতে পাচ্ছেন ল্যাপটপটার লুকিং খুবই গর্জিয়াস একটা লুকিং, প্রিমিয়াম সিরিজের একটা ল্যাপটপ বলতে পারেন আপনারা। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায়, যেহেতু ল্যাপটপটা ওপেন বক্স প্রোডাক্ট, এটা তো কন্ডিশন নিয়ে কোনো বাধ্যবাধকতা নাই, একদম অলমোস্ট হচ্ছে নিউ কন্ডিশন। এটার কনফিগারেশন হিসেবে থাকবে কোর I five এর তেরো জেনারেশন প্রসেসর। আমরা যদি এই প্রসেসরটার ডিটেলস কনফিগারেশন যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছেন কোর I five তেরো জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে আপনার তেরো পঁয়ত্রিশ ইউ সিরিজের প্রসেসর, যার বেসিক স্পিড হচ্ছে one point three zero gigahertz থেকে ম্যাক্স টার্বোবুস্ট ফ্রিকোয়েন্সি আপনারা পেয়ে যাবেন ফোর পয়েন্ট সিক্স জিরো। ল্যাপটপটা হচ্ছে আপনারা টেন কোর বারো থ্রেডের একটা প্রসেসর পাবেন এবং বারো আর ছয় মোটামুটি আঠারো এমবি ক্যাশ মেমোরি কিন্তু ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা র্যাম হিসেবে থাকবে ষোলো জিবি, যেটা হচ্ছে ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টসের র্যাম। ল্যাপটপটায় র্যামটা কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্স থাকবে, এটা কিন্তু আপডেট করতে পারবেন না বিধায় কিন্তু আমরা ষোলো জিবি দিয়ে কানেক্ট করার চেষ্টা করেছি। ল্যাপটপটা এসএসডি হিসেবে আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ইন্টেলের পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি পাবেন ল্যাপটপটাতে, যেটা কিন্তু খুবই হাই স্পিডের কিন্তু ডাটা রিড রাইট আপনারা করতে পারবেন ল্যাপটপটা দিয়ে। ওয়াইফাই হিসেবে পাবেন কিন্তু ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা হচ্ছে ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, মানে খুবই পাওয়ারফুল একটা ওয়াইফাই সেন্সর কিন্তু আপনারা ল্যাপটপটাতে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু গ্রাফিক্স হিসেবে যেটা থাকবে ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স পাবেন, যেটা ক্যাপাসিটি হচ্ছে আপনার seven point nine G B, mean হচ্ছে এইট জিবি শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মিডিয়াম রেঞ্জের বলেন বা হচ্ছে একটু প্রফেশনাল রিলেটেড কিন্তু আপনারা সকল ধরনের ভারী ভারী টাইপের কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। ল্যাপটপটা যদি আমরা পোর্ট ফ্যাসিলিটিসে যাই, দেখতে পাচ্ছেন আপনারা ল্যাপটপটা কিন্তু একটা মানে রোজ গোল্ড কালার টাইপের, মানে লাইট রোজ গোল্ড কালার টাইপের একটা কালার ল্যাপটপটাই। ল্যাপটপটা কিন্তু একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাবে, যেটা কিন্তু আপনারা খুবই শার্পনেস ইউজ করতে পারবেন, যথেষ্ট স্মুথ। এটা কিন্তু যদি আপনি হাতে নিয়ে ইউজ করেন দেন কিন্তু এটার ফিলটা আপনি পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপটা কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। কিবোর্ডের উপরেই কিন্তু পাওয়ার বাটনটা কিন্তু ল্যাপটপটায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ফ্রন্ট সাইড দেখি, দেখতে পাচ্ছেন এখানে একটা এইচপি ব্র্যান্ডিং লোগো আছে, খুবই সুন্দর আকারে ল্যাপটপটা। এবং ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ল্যাপটপটার সবচেয়ে অ্যাডভান্টেজ যে ফিচার্স সেটা হচ্ছে ল্যাপটপটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করতে পারবেন আপনারা। চাইলে ল্যাপটপটা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু প্রেজেন্টেশন আকারেও ল্যাপটপটা ইউজ করতে পারবেন। যারা হচ্ছে প্রেজেন্টেশন টাইপের কাজ করেন তারা কিন্তু এই কাজের সাথে অবগত আছেন, মানে খুবই সহজেই কিন্তু আপনারা প্রেজেন্ট করতে পারবেন ল্যাপটপটা দিয়ে। দেখতে পাচ্ছেন মানে টাচ রেসপন্স কিন্তু খুবই শার্পনেস দেখতে পাচ্ছেন, খুবই ফাস্ট ফাস্ট কাজ করতেছে এটা টাচ সেন্সিটিভিটি। আর এটার কিন্তু ফোরটিন ইঞ্চি একটা টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, যেটা কিন্তু আপনার hundred percent three sixty degree মোডে রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে কিন্তু একটা প্রাইভেসি ক্যামেরাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা একটু ক্যামেরার কোয়ালিটিটা যদি আমরা আপনাদেরকে দেখাই, যেহেতু এটা pavilion সিরিজ ক্যামেরাটা কিন্তু অতটা শার্পনেস আসবে না, তারপরেও কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা, জাস্ট চালায় নেওয়ার মতো আর কি। ল্যাপটপটা যদি আমরা পোর্ট ফ্যাসিলিটিস দেখি, ল্যাপটপটা কিন্তু এপাশে দুইটা ইউএসবি পোর্ট আছে, একটা এসডি কার্ডের স্লট আছে, পাশাপাশি কিন্তু এখানে মানে চার্জিং পোর্ট। ল্যাপটপটা কিন্তু আপনারা ব্লু পিনের একটা চার্জার পাবেন, যেটা সিক্সটি ফাইভ ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এটা দিয়ে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন, খুবই দ্রুত চার্জ হবে। আর অনায়াসে কিন্তু ল্যাপটপটায় ব্যাটারি ব্যাকআপ যেহেতু নতুন অবস্থায় আছে, মোটামুটি কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি পেয়ে যাবে। অপর পাশে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে একটা টাইপ সি পোর্ট পাবেন, যেটা দিয়ে চাইলে আপনারা চার্জও দিতে পারবেন, চাইলে কিন্তু এটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই দিয়ে কিন্তু আপনারা এক্সটেন্ড করে অ্যানাদার মনিটর ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু একটা হেডফোনের অডিও জ্যাক কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ওভারঅল ল্যাপটপটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু নতুন অবস্থায় অলমোস্ট হচ্ছে এক লাখ বিশ হাজার টাকার কাছাকাছি কিন্তু ল্যাপটপটা নতুন অবস্থায় প্রাইস ছিল। আমাদের কাছে ল্যাপটপটা পারচেজ করতে পারবেন মাত্র অষ্টআশি হাজার পাঁচশো টাকা। এপাশে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে আপনার টুয়েলভ জেনারেশনের একটা ল্যাপটপ। এটা কিন্তু হচ্ছে pavilion ফোরটিন সিরিজের দেখতে পাচ্ছেন। মানে যারা হচ্ছে একদম মিনিমাম প্রাইসে একদম ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ পারচেজ করতে চান, চাইলে কিন্তু এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের twelve generation processor, four G B পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। তো এটা কিন্তু সিলভার কালারের, এটাও কিন্তু ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্যাভিলিয়নের থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি, যেটা কিন্তু মিনিমাম প্রাইজে একদম লেটেস্ট কনফিগার ল্যাপটপ ছিল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।